Good morning everyone, আজকে মানডে। সকালে উঠে আমি স্নান টান করলাম, ছাদে এসেছিলাম জামা কাপড় মেলার জন্যে। আর রোদ উঠেছে ঠিকই, কিন্তু কেন জানি না মনে হয় কি রাতের বেলা ঠান্ডা ঠান্ডা লাগে। কালকে রাতের বেলা ফ্যান চালিয়েছি খানিকক্ষণ, তারপরে এত ঠান্ডা লেগেছে না ফ্যান বন্ধ করে দিয়েছি। আজকে সকালে উঠে দেখছি এই ডান চোখের নিচের পোর্শন এইটা ব্যথা ব্যথা করছে। তো আমি ভাবলাম যে কি না, ঠান্ডা জলে স্নান করা যাবে না। আমি কয়েকদিন হলো গিজার অন করে সুইচ দিয়ে জল গরম করে আমি স্নান করছিলাম না, এমনি নর্মাল ট্যাঙ্কির ওয়াটারটাই যেটুখানি রোদ পেয়ে গরম হয় ওটাতেই আমি স্নান করছিলাম। তো আজকে ভাবলাম যে কি না, আজকে একটু জলটা গরম করি, কারণ যদি সত্যি আমার ঠান্ডা লেগে থাকে তাহলে প্রবলেম হয়ে যাবে। তো ওই কারণে জল গরম করে আজকে স্নান করলাম। আর ছাদে তো আমার দু তিন দিন আসা হয়নি, এসছি যখন গাছগুলোতে হালকা করে জল দিয়ে দেবো, কারণ এখন গ্রীষ্মকাল আসছে না, মাটি ঝটঝট করে শুকনো হয়ে যাচ্ছে। এই যে সমস্ত গাছে জল দিয়ে দিয়েছি, আমি যেহেতু এসছি ছাদে আর মাটিটাও শুকনো হয়ে গেছে, সমস্ত গাছে জল দিয়ে দিয়েছি। নিচে যাবো, নিচে গিয়ে ফুল টুল তুলবো।
রিমু এখন ফুল তুলছে। আর একজনকে দেখো, এ হচ্ছে সেই বিড়ালটার মাটা, তাকে খুঁজে পাওয়া যায়নি। এ তার আছে, হ্যাঁ না হাওয়া হাফিস কে তুলে নিয়ে চলে গেছে।
পাওয়া নাকি যাচ্ছে না।
ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিলাম তো। ধরে নিচে ওটা কি একটা ফুল কি জানি, আমি জানি না।
আনারসের ফুল, হ্যাঁ এখানে দেন এখানে,
হ্যাঁ প্রতিটাতে হয়েছে গো।
হ্যাঁ আছে, আর নিশ্চয়ই এসছে।
ঠিক আছে।
আমাদের কুমড়ো গাছে কুমড়ো ফুল, কুমড়ো, কিন্তু ব্যাপারটা হচ্ছে কুমড়ো ফুল খেতে ইচ্ছা করছে, একটা প্রতিদিন একটা একটা করে হচ্ছে।
হ্যাঁ
যদি চার পাঁচটা হতো আমি তুলে নিয়ে গিয়ে বড়া করতাম। আজকে এটা হয়েছে, কালকে শুকনো হয়ে অন্য একটা হবে।
এসছি, কিছু খাওয়া দাওয়া করে নি, ডিউটি বেরিয়ে যাবো, রিমু কলেজ বেরিয়ে যাবে। আজকে বাবা আবার একা।
হুম, কি হয়েছে তরকারি?
কি কি হয়েছে?
লাউ ডাঁটা চিংড়ি মাছের ঝোল হয়েছে, মাছের টক, এটা হচ্ছে একটা ঘ্যাঁট মতো বেগুন আলু মাছের।
হ্যাঁ টক আছে, বেগুন আলু মাছের মাথা। চলো খালো।
দশটা পঁচিশ বাজে, আমি রেডি হয়ে গেছি, একটু বসবো। দশটা চল্লিশের দিকে কাকু আসবে, আমি এরকম সাড়ে দশটা বা দশটা পঁয়ত্রিশের দিকে বেরোবো আর কি।
ডিউটিতে চলে এসেছি। বাইরে ঠান্ডা লাগছে, জানি না কেন, বাইক চালাতে ঠান্ডা লাগছে। পেশেন্ট আছে দেখে নি।
দশটা পঁয়ত্রিশ বেজে গেছে, আমি বেরোচ্ছি বাইরে। ভালোই রোদ উঠেছে, বাপরে। টোটোতে উঠে গেছি, রাস্তা আছে প্রচুর। সোমবার এতদিন নিচে ক্লাস হচ্ছিল, আজ থেকে আমাদের ওপরে ক্লাস। মানে এরপর যে গরমটা পড়বে আমরা ওখানে পুরো রোস্ট হবো ওই রুমটার ভেতরে।
কমপ্লিট, এবার বেরিয়ে যাই। বাজে দুটো, এই বাড়িতে ঢুকলাম, এখনও ফ্রেশ হয়নি, ফ্রেশ হয়ে নেবো। তার আগে একটা জিনিস দেখাই, একটা কি একটা ওয়াশিং পাউডার আছে, তার সঙ্গে এইটা ফ্রি দিল। কাজে লাগলো আমার, এই অ্যাকোয়ারিয়ামের আরেকটু উঁচু হয়ে যাবে, এটা দিয়ে দেবো। আবার স্নান করতে করতে দেখে নি পার্সেলটা কি আছে, দিয়ে গেল। এইটা আছে, খেয়ে নি, সকালে যা খেয়েছিলাম এখনো সেই আছে, শুধু টকটা মাছের টকটা দেখানো দেখানো হয়েছিল, সেটাই এখন এক্সট্রা।
বাড়ি ফিরছি, এই আজকে একটু লেট হয়ে গেছে, চারটে দশ বাজে, না তো আমি চারটের সময় পৌঁছাই আর কি জেনারেলি। ঢুকে এই ফ্রেশ ট্রেশ হলাম। আর অ্যামাজনে আমি আমাদের লিকুইড ডিটারজেন্ট শেষ হয়ে এসছে, প্রায় শেষের দিকে। এই এইটা অর্ডার করেছিলাম, রিনম্যাটিক লিকুইড ডিটারজেন্ট। আর গুঁড়ো ডিটারজেন্টও আমাদের ইউজ হয়, তো সে কারণে বিশ্বকাকুর দোকানে একটা কি বেশ সার্ফ আমি জানি না ডিটারজেন্ট, আয়না সরি, ওটা আড়াই কেজি ডিটারজেন্টের সাথে এই টুলটা ফ্রি দিয়েছে। সকালবেলা আমি কলেজ যাওয়ার আগে জেঠুকে বলে গেছিলাম যে তুমি ডিটারজেন্টটা নিয়ে নাও, কারণ কাপড় জামা কাচা হয়, লাগবে ডিটারজেন্ট, আর টুলটাও আমাদের কাজে লাগবে। যাই হোক, প্রচণ্ড খিদে পাচ্ছে, দেখি কি আছে।
তো ঘুমিয়ে গেছিলাম, উঠে একটু ব্ল্যাক কফি খাচ্ছি, এরমু চলে এসছে, সেবার একটু বিশ্রাম নিচ্ছে। বাকিটার কাণ্ড দেখো, দু তিনটে আওয়াজ ওর কাছে। আরে একটু ঘোরাঘুরি করছি, বেকার মন খারাপ লাগছে, আর কি করবো। বিড়ালটা সারাক্ষণ পায়ের কাছে ঘুরঘুর করতো। হ্যাঁ কি আর করা যায়, কিছু করার নেই, যা কপালে আছে। আমরাও বেরিয়েছি, কেউ একটা নিয়ে চলে গেছে, আর কি করব। দুটো চলে এসছে, কাকিমার ঘরেরটা সেটা আসেনি এখনো, চলে আসবে, কিন্তু বাচ্চারা নেই। এই দেখো কত বড় লালেন্টিকা, লেজের কালারটা দেখেছো বাবা?
ওই তো মা ধোয়া দিয়েছে জেঠু, বাপরে বাবা, আমি বেরিয়েছি পুরো চোখ জ্বালা করছে আমারও। আর এই বটলটা আজকে হচ্ছে জেঠিমা দিল আমাকে, না মানে আমার দিয়েছে, দুজনকে দিয়েছে, বলছে যে ইউজ করবি কর, অফিস থেকে দিয়েছে। বটলটা কত কিউট, পুচকু একটা বটল। দোয়েল আজকে বলছিল আমি বটলটাতে কফি নিয়ে যাবো, বললাম না কফি নিয়ে যাবে না, এটা কষ হয়ে যাবে। তো এমনি জল নিয়ে গেছিলো, ওকে দিয়া মানে ও যেখানে সেখানে ঘষা লাগিয়ে দেবে, এই করে দেবে। আমি প্রথমে গুছিয়ে রেখে দিলাম, বললাম না দেবো না তোমাকে, তারপর বলছে দাও কিছু করবো না, তারপরে আমি বের করে দিয়েছি। আমি এই যে সন্ধ্যাবেলা দই বড়া খাবো, আর একটু লেখালেখি করতে হবে। আটটা দশ বেজে গেছে, এই জিমের জন্য বেরোচ্ছি। আমি লাগিয়ে দিয়েছি, তোমার কাছে চাবি আছে তো? হ্যাঁ তুমি না আসো। কলেজ করে ফেলে না জিম করতে আর পারি না, কারণ রেস্ট নেওয়াই হয় না। পুরো হাঁপিয়ে গেছি আজকে। দোয়েল আমাকে বলছে তুমি বসে বসে সময় নষ্ট করছো, করো করো করো, মাথা খারাপ করে। বাজে এই জিম থেকে বেরোলাম, কয়েকটা মেডিসিনস নেওয়ার আছে, ওইটা নিয়ে বাড়ি চলে যাবো। ঘরে ঢুকলাম, কি হয়েছে গো বিধ্বস্ত? হুম,
সরু সরু ক্যামেরা নিয়ে চলে আসে চোখের সামনে, দেখতে পাচ্ছি না জুতো কোথায়, যাও।
তুমি তো বললে আমাকে, তুমি তো দেখো জুতোটা তুলবেও না। দোয়েলকে আমি না বলবো খেতে চলো খেতে চলো, নাও খেতে আসবে। আজকে হচ্ছে চিকেন হয়েছে আমাদের, এই যে জেঠিমা খায়নি, কারণ আজকে জেঠিমা বললো যে কি শরীরটা ভালো লাগছে না, জেঠু খেয়েছে। আর ভাত বেড়ে ফেলি।
হ্যাঁ ঠিক আছে,
এই দেখো নিয়ে নিয়েছি পাতে, ওটাও এই পাঁপড় ভেজে নিয়েছি।
তুমি খাবে?
দেখি একটু।